বে শালা চুদনা চুদা জমাই, কিভাবে কাঁদছে তোর শাশুড়িটা?
আমি কোনোদিনও ভাবতেও পারিনি জামাই হয়ে শাশুড়ির ঘরে ঢুকে শাশুড়িকে জড়িয়ে ধরবে। তাই লোক আমি জামাই ষষ্ঠী করতেই ডাকতাম না ও বারোচোদাকে।
বাবা তুমি শুধু একবার হুকুম দাও, দেখো আমি মাটির তলায় পুঁতে দেবো কোনি।
কি সর্বনাশ তাই না কইলে বলো দেখিনি জামাই হয়ে।
হবে শালা জমাই, তোকে তো মেয়ে দিয়েছি বে, হ্যাঁ আবার শাশুড়ির ঘরে ঢোকাতে দরকার ছিল বে তোরা?
বাবা আমি বুঝতে পারিনি গো, কারেন্ট চলে গেল বলে।
খবরদার শালা হারামি, তোর ওই অপবিত্র মুখ আমাকে বাবা বলে ডাকবি না।
বাড়া বলছি অন্যায় হয়ে গেছে, ভুলে ঢুকে পড়েছি।
ওইগুলো ভুল নাই গো, তুমি জেনে শুনে ঢুকেছো, তোমাকে আমি জানি তুমি আমার দিকে কোন নজরে কোন মতলবে তাকাও।
বাবা অন্যায় তো মানুষ একবার করে ফেলে থাকে, কি ক্ষমা করা যায় না নাকি?
তুই চরম অন্যায় করেছো, তুমি যে অন্যায় করেছো এই অন্যায় ক্ষমা নাই তো তোমার।
বুকা চোদা শাশুড়ি মারলি না বে তুই, শাশুড়ি মায়ের মতো হয়ে যাবে, তুই তার ঘরে কি করে ঢুকলি বে শালা?
বলছি তো বাবা বানালে কারেন্ট ছিল না, ওরা অন্ধকার, আমি চলে গেলাম আমার ঘর মনে করে ওই ঘরে ঢুকে পড়েছিলাম। শালা পাঁচ বছর বিয়ে হয়েছে তোর, তুই তোর নিজের ঘর কোনটা তোর শাশুড়ির ঘর কোনটা তুই চিনি না লাগবে?
ও ওইরকমই বাবা, ওইরকমই নোংরা, ওইরকমই চরিত্রহীন, মা মাসি মানে না ও।
শুনবে, তোর এই শেষ জমাই ষষ্ঠী করতে আসা আমার বাড়িতে, ঠিক আছে? আমার বাড়ির তিন সীমানা মারাবি না।
আজ আমার ষষ্ঠী করতে লেবা না তাইলে? বে এটা তুই জামাই ষষ্ঠী করতে করতে আসবি আসবি, তুই আমার মায়ের ঘরে কেন ঢুকবি বে? তোরা দুই বাপ বেটা পাগল না ছাগল বে?
কি বলতে চাইছো কি তুমি?
বলছি বাড়া ওটা তোমার নিজের শাশুড়ি লয়, আমার যে নিজের শাশুড়ি ছিল, আমার যে বইয়ের যে আসল মা সে তো মরে গেছে, ও তো পরের মেয়ে, যদি একবার ঘরে ঢুকিয়ে পড়ি তা কি হবে কি মারা? আমাদের তো সব নিজেদের ভিতরে।
খাঁটি কথাবার্তাটা শোনো আর তাহলে বুঝতে পারছো তোর মনে কত খারাপ মতলব আছে।
এই শোনে টাকা, তুই শোন, তুই পালা আমার বাড়ি থেকে, ঠিক আছে? আর কোনোদিন আমার বাড়ি আসবি না।
শ্বশুর আব্বা ওই আম কাটা লাল লিচু ফেদা আর একটু মাছের মাথার গরম দেখিও না, ঠিক আছে? ওরকম কাদা জামাই ষষ্ঠী করতে এলাম আর না এলাম, গান মারাইছে একবার ঢুকে পড়েছি পড়েছি, এই এই জন্য বারবার ভাগ ডল পিটি গোটা দুনিয়াকে জানাইতে হবে নাকি বাড়া? মনে হচ্ছে আমি চুরি করেছি, ধরা পড়েছি মনে হচ্ছে বাড়া। কিছুই তো করিনি, শুধু অন্ধকার ছিল ঘরে আমি ঢুকে পড়েছিলাম, যেই আমি বাড়া বাল একটু ওই যেখানে সেখানে হাত পড়ে গেল, তাতেই বাড়া এমন করছে মনে হচ্ছে বিশাল ব্যাপার, মনে হচ্ছে বিশাল কিছু আমি করে পড়েছি বাড়া।
শোন মা চন্দনা, আমার আর ঝগড়া অশান্তি করার প্রয়োজন নাই, ঠিক আছে? জামাই ষষ্ঠী হোক বা যাই হোক, আমাদের বাড়িতে যখন কোনো পুজো পরব আসবে তখন তুই জামাইকে নিয়ে আসিস না, তুই পারলে একা আসিস, নাহলে আসিস না।
এ আইবো না বে শ্বশুর,
মুখের কথাবার্তা ছিল সভ্যতা আছে কোনো?
সেই সভ্যতা কি হবে মা? তুমি শাশুড়ি অন্ধকারে তোমার ঘরে নাইলে একবার ঢুকিয়ে পড়েছিলাম, তার জন্য বাড়া এত খিটকাল করতে হবে নাকি? আমি জামাই বলে কি কোনো সম্মান নাই নাকি আমার? এ বউ তাতে ব্যাগ গুটি পালাই গুদ মারানি কাদা, এর এক সেকেন্ড থাকবো না ফেদা।
হুম, এক সেকেন্ড থাকবে না, চব্বিশ করে তো গেলি রে।
ও শ্বশুর তোমার বউকে মানা মানা করো।
হবে তোর কথাবার্তা কি সিঁড়ি শাখা কোনোদিন হবে না নাকি?
দেখো শ্বশুর আব্বা ভাই, আমি এসব কোনো কথা শুনতে চাই না, আমি পালাবো কোনো।
কে ভাইবে তোর?
ভাই বলি তো এরকম আমাকে অসম্মান করছো তুমি। তুমি যদি আমাকে জামাই ভাবতা ঠিক আছে, তাহলে কোনোদিনও খারাপ জিনিসটা মনের মধ্যে ভাবতে না। তোমার মনে কত কুম মতলব তাহলে ভরা আছে, তুমি একবার বুঝিয়ে দেখো। সে শাশুড়ি হয় মায়ের মতো অন্ধকার নাইলে তার ঘরে ঢুকিয়ে পড়েছিলাম আমি, কিন্তু তোমরা তোমাকে খারাপ ভেবে নিলা যে আমি কিছু কুকাজ করার জন্য ঢুকেছি, কিন্তু আমার মনের মধ্যে কি আছে কি না আছে তোমরা খোঁজ করে দেখলা না, তোমরা খারাপটাই ভেবে লাগে।
তুই কি বলতে চাইছিস কি?
বালমুকুচুদা শ্বশুর, চুলটা তো তোর বয়সে পাকে নেবে, তো তুমি যে কলপে পেকেছে।
তার মানে তুই কি বুঝাতে চাইছিস কি আমাকে?
তুমি তো বালে বুঝো না, তোমাকে কি বুঝাবো? হাঁটা বন্ধ করবে এর মুকুচুদা শ্বশুর, নাহলে আর হয়ে দেবো মুখে।
এ পালা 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 পালাবে আমার বাড়ি থেকে পালা।
শালা হারামি, তুই তো কাল মদ খেয়ে পড়েছিলি বে, আর শাশুড়ি তো পেটে যন্ত্রণা করে ছটফট করে মরছিল ঘরের ভিতরে। জিজ্ঞেস কর তোর বউকে।
মা কালকে তোর পেটে যন্ত্রণা করছিল? হ্যাঁ রে মা, তোরা যখন ওই বাড়ি গেছিলি তখন পেটে খুব যন্ত্রণা করছিল আমার, আমি ঘুমিয়ে গেছিলাম।
কখন যন্ত্রণা করছিল তোমার পেটে?
ও শালা মদ খেয়ে পড়ে থাকবে তাহলে জানতে পারবে। দু ঘন্টা বিছনে কদরাই ছিল, যন্ত্রণায় ছটফট করছিল। আমি না থাকতে পেরে আমি দোকান থেকে ওষুধ আনতে গেছিলাম। আমি ঘরে ঢুকে যাহা ওষুধটা দিতে যাবো, শাশুড়ি তখন চিল্লিয়ে মাত করে দিল, আসল কথাটা জানলো না, জামাই কিসের জন্য এলো না এলো, দিয়ে খারাপ ভেবে নিল আমাকে।
সত্যি করে বলছো তুমি?
এটা কি?
ওষুধ তো বানা এটা।
চিত্ত মারা এটা। তাহলে আবার গান মারাইছো? আগে না বুঝে না শুনে আগে আমার উপরে ইজাব লাগিয়ে দিলা। শাশুড়ি ঘরে ঢুকলাম, শাশুড়ি ঘরে কেন ঢুকলাম কি না ঢুকলাম, কুমতলবে ঢুকলাম নাকি সুমতলবে ঢুকলাম সেটা জানতে হবে না?
তা বললো বাপ, জামাই শোনা আমার, আমাকে ওষুধ দিতে এসেছিল, আমি বুঝতে পারিনি বাপ।
তুমি যে নোংরা, তুমি যে চরিত্রহীন, তুমি নিজে খারাপ বলে সবাইকে খারাপ ভাবো।
হ্যালো এই মাং মারানি মাগি, তোর যে পেটে যন্ত্রণা করছিল, তোকে যে জমায় ঘরের ভিতরে ওষুধ দিতে ছিল, তুই সেই কথাটা না বলে তুই এরকম কথা বলছিস কেন?
তা আমাকে বলতে হবে তো ঘরে ঢুকে যে মা আমি তোমার লিগে ওষুধ এনেছি। ওই যে হামড়া কামড়ি করেছে ঘরে ঢুকে, আমি মনে করলাম হয়তো কোনো খারাপ মতলব আছে ওর।
আমরা আমি করছিলাম, আমি গ্লাসটা খুঁজছিলাম আর জলের বোতলটা খুঁজছিলাম, আর তুমি ঘুম থেকে ছ্যাক করে উঠে তখন বলতে লাগলে বাঁচাও বাঁচাও আমার জামাই কাট করে দিচ্ছে কেলা চুরি মাগি আমার। এ বাড়া মুখে ভাষা ঠিক কর। তোদের সাথে আবার কিসের ভাষা ঠিক করে বলবো? তোরা তো যা করার করিয়ে দিলিবে।
ঠিক আছে, কোনো সব কথা বাদ দাও, ভুল হয়ে গেছে, তখন আর কি করা যাবে?
তুমিও সত্যি ভেবে নিলা, আমার মন বলছে তুমি ইয়াং অবস্থায় তুমিও শাশুড়ির সাথে থাকতা।
কি বলছিস বে তুই?
ঠিকই বলছি বাড়া, নাহলে তুমি এত অবিশ্বাস করলা কিসের জন্য বাড়া? তুমি জ্ঞানমান লোক হয়ে তুমি আগে ভালো করে জিজ্ঞেস করলা না যে আমি কিসের জন্য ঢুকেছিলাম না ঢুকেছিলাম, ফারাম করে তুমি আমার উপরে এইভাবে ইলজাম লাগিয়ে দিলা।
তাই না বটে বাবা, জামাইকে বাড়িতে নিয়ে এসে এইভাবে অসম্মান করাটা আপনাদের উচিত হলো না।
এ বউ, তোর আমি ওকালতি চাই না, তুইও এখন মা বাবাকে সাপোর্ট করছিলি, আমাকে ভুল ভেবেছিলি, তোর ওকালতি আমার দরকার নাই রে।
আরে বাবা জামাই ছাড়ো ছাড়ো, কোনো সব কথা ছাড়ো।
তুমি মা ভাবলা কি করেছি ছেড়ে দেবো আমি বাড়া? এ তো বাড়ি যাবে আমার সাথে না আমি পালাবো?
আজকে দিনটা থাকো বাপ জামাই, কালকে যাবা।
কি করে ভাবলা শাশুড়ি তুমি তোমার বাড়িতে আবার আমি থাকবো? সামান্য তোমার কষ্ট হচ্ছিল, তোমার ঘরে ওষুধ দিতে গিয়েছিলাম আমি, তার জন্য তুমি আমাকে বদনাম দিয়ে দিলা। আবার আগের দিনটা থাকবো, দেবা কাল গেলে হয়ে দেবে তো তুমি।
না বাপ, ভুল নাইলে মানুষের একবারই হয়।
ও যা আবার হয়ে গেছে, আমি আর থাকবো না।
কথা বুঝো না কেন জামাই, বলো দেখি না তুমি।
তুমি কথা বলো না হে কাপুরুষ, তোমার তো ঘরে কোনো মুরদ নাই হে, কোনো ধার ভার নাই তোমার, অকে কিছুটা পুরুষ। পরনে তোমার ওই সাদা নুঙ্গিটা জামাটাই আছে, ওইটা ঠাটক বাজি হয়ে পরে থাকো তুমি, তোমার কোনো ধার ভার নাই। ধার ভার যদি থাকতো না, বাড়ি আগে জিজ্ঞেস করলে কোথা থেকে কি হয়েছে না হয়েছে, হারাম করে এসে খিস্তি মারাইতে না।
ও বাদ দাও বাদ দাও, ওইসব কথা বাদ দাও, যাওয়ার হয়ে গেছে বাদ দাও।
হ্যালো, তোদের বাড়ির কথা তুই বাদ দিবি, আমি বাদ দেবো না, আমি ধরে রাখবো। আমি বাড়ি চললাম, তুই যাবি তা চো। খুব জামাই ষষ্ঠী খাওয়া হয়েছে কাদা, মনে থাকবে, বাপের বাপ চোদ্দ বাপ মনে থাকবে জামাই ষষ্ঠী খাওয়া, আর কোনোদিনও খাবো না কাদা জামাই ষষ্ঠী।
বাড়া ভুল হয়ে গেছে কি হবে কি, থাকো না একদিনটা।
কোথায় থাকবো? তোদের বাড়িতে? তোদের বাড়ি লাগবে এটা উনুন বে, শালা গা হাত জ্বলে পুড়ে গেছে বে, কথাবার্তা শুনবে। আর তুই বলছিস থাকতে, তোর শ্বশুর বাড়িতে তোকে এইভাবে অপমান করলে তুই থাকতিল তো? তুই শালা মগা পুড়িছি, তুই হলে থাকতিল।
এই ছেলেটা বানা না খুব কথা বলে, খুব বকে বানা এই ছেলেটা।
তোমার মেয়েকে বলো আমার সাথে যেতে, ঠিক আছে? আর আমি যদি আগে আগে বাড়ি চলে যাই, তোমার মেয়েকে বাড়ি ঢুকতে দেবো না আমি।
ও তুমি খেপামো করছো নাকি? আজ দিনে থাকো, এই অবেলায় কোথায় যাবো?
আমি থাকবো না, বেগ গুটি লিয়াই।
জামাই রাগ করো না বাপ, অন্যায় হয়ে গেছে শোনা আমার, আজ দিনটা থাকো বাপ।
এ বউ, তুই বেগটা লিয়াই রে।
বাড়াই তুমি চলে যাও, তুমি চলে যাও, আমার মেয়ে যাবে না, যাও।
যাবে না। এ কি বলছিস কি তুই?
এত বেলা হয়ে গেছে, আজকে যেতে হয় না, কালকে সকালে যাবো।
তাহলে যাবে না তো, তাই তো?
বলছে তো কালকে যাবে, তুমিও যাবো কালকে।
হুম, ধরো ওষুধটা,
তাহলে থাকো না তুমি।
ধরতে পারলাম, ধরো।
এ মা জামাইকে মানা কর রে। ওগো যেও না গো,
কি গো জামাই, সবাই মানা করছে, শুনতে পেয়েছো নাকি তুমি?
ওগো যেও না গো, কালকে যাবো গো। ঠিকই বলছি জামাই, কথা বুঝে না।
তাহলে জামাই আর কোনোদিন আমার বাড়ি ঢুকবো না বলে দিলাম, আমি এভাবে যদি চলে যাবা।
বালছি তাইবো নাকি এখানে? যেখানে জমায় কোনো সম্মান আছে সেখানে গান মারাই তাইবো নাকি আমি? আর দাদা তো বাড়ি যাবে তো আমার সাথে চো, ঠিক আছে? এখনো সময় আছে, আর না গেলে কিন্তু আমি তোকে বাড়ি ঢুকতে দেবো না বলে দিলাম। আমি রাস্তার মোড়ে দাঁড়িয়ে থাকবো, তো তাড়াতাড়ি আসবি।
একটু ভুলের জন্য কি হলো দেখলো তো, জামাইটা রাগ করে পালিয়ে গেল।
আর তাই না বটে মা, তুমি কিছু না বুঝে না শুনে জামাইবাবুকে এইভাবে অপমান করে বাড়ি থেকে তাড়িয়ে দিলে।
এবার কি হবে বলতো মা? ও তো আমাকে যে ওখানে ধরো কত অপমান করবে বল।
মাংমারানি ঢিবলি চুদি মাগের কোনো বুদ্ধি আছে? কার সাথে কি ব্যবহার করতে হয় সেটা জানে না।
ওগো, তা আমি কি করে জানবো ও আমার জন্য ওষুধ আনবে?
তা তোকে জিজ্ঞেস করতে হবে না যে জামাই ঘরে কিসের জন্য ঢুকিছো কি না ঢুকিছো?
আমি তো ঘুমিয়েছিলাম গো, ঘুম থেকে উঠে দেখছি হাতে জলের বোতল, তখনই আমি চিল্লিয়ে উঠেছি। জলের বোতল দেখলে চিল্লিয়ে উঠলি, তা দেখলি না কি এনেছে কি না এনেছে? ভুল হয়ে গেছে, তখন আর কি করা যাবে, অন্যায় তো হয়েছেই।
তোমাকে তো দফায় দফায় অন্যায় করিল।
বাবা তুমি যা হোক করো, ঠিক আছে? আজকে আবার আমার বন্ধুর বোনকে দেখতে আসবে, ঠিক আছে? আমি চললাম সেখানে।
বুঝবে না শুনবে না, হরাম করে এমন একটা কাজ করে ফেললো, মান সম্মান সব শেষ করে দিল।